১৯০৪ সালে মিশরের মরুভূমির গভীরে এক ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ হঠাৎ উধাও হয়ে যান, সঙ্গে ছিল এমন এক আবিষ্কার যা ইতিহাস নতুন করে লিখতে পারত। তার নাম ছিল প্রফেসর হেনরি হুইটমোর। মরুভূমির বালির নিচে পাওয়া তার ডায়েরিতে লেখা ছিল এক গোপন শহরের কথা, পিরামিডের চেয়েও পুরনো। শেষ লেখা ছিল, আমি পেয়েছি, কিন্তু এটা আমাকে দেখছে। অনেক বছর পর একটি দল তার ক্যাম্পসাইট খুঁজে পায়। সেখানে পাওয়া শিল্পকর্মগুলো ছিল অদ্ভুত। লম্বাটে খুলি-ওয়ালা প্রাণীর খোদাই, এমন একটি স্থানের মানচিত্র যা বাস্তবে থাকার কথা নয়। আর তখনই বালুঝড় শুরু হয়। ঝড় থামার পর খনন সাইট উধাও। হুইটমোরের শহর কি সত্যিই ছিল, নাকি মরুভূমি কেবল আর একটি প্রাণ কেড়ে নিল? যদি এটা সত্যিই ছিল, তাহলে কি সেটা নিজেই হারিয়ে যেতে চেয়েছিল? সত্যের শুরু ১৯২১ সালে, যখন আরেক অভিযাত্রী ইভলিন কার্টার কায়রোর একটি পুরনো দোকানে হুইটমোরের ডায়েরি খুঁজে পান। ভিতরের মানচিত্রটি দেখাচ্ছিল এক উপত্যকার দিক, যেখানে আধুনিক কোনো অভিযান আগে কখনো যায়নি। রহস্যের সমাধানে দৃঢ়প্রতিজ্ঞ হয়ে ইভলিন একটি দল গঠন করেন এবং যাত্রা শুরু করেন বালির রাজ্যে। কয়েকদিনের মধ্যেই তারা ধ্বংসাবশেষ খুঁজে পান। দেওয়ালে খোদাই করা হায়ারোগ্লিফ, যা আগে কখনো দেখা যায়নি। সেগুলো বলছিল এক সভ্যতার কথা, যারা নক্ষত্র পূজক ছিল এবং বিশ্বাস করত তাদের দেবতা আকাশ থেকে নেমে এসেছিল। তারপর একটি ধসে পড়া কক্ষে তারা হুইটমোরের চূড়ান্ত আবিষ্কার খুঁজে পান, একটি সিল করা দরজা, যেটার গায়ে ছিল সতর্কবার্তা। স্থানীয় গাইডদের অনুরোধ উপেক্ষা করে ইভলিন সেই দরজা খুলে ফেলেন। ভিতরের বাতাস ছিল ঠান্ডা, অস্বাভাবিকভাবে ঠান্ডা। দেওয়াল জুড়ে ছিল ধাতব ঝিলিক, আর মাঝখানে ছিল একটি কালো পাথরের সিংহাসন। তার গায়ে খোদাই করা একমাত্র শব্দ, ফিরে যাও। সেই রাতেই দলের সদস্যরা বাতাসে ফিসফিসানি শোনেন। ভোরবেলায় দুজন নিখোঁজ, বাকিরা পালিয়ে যায়, কিন্তু ইভলিন থেকে যান। তিনি একটি শেষ চিরকুট রেখে যান। ওরা অপেক্ষা করছিল, ওরা দেবতা নয়, ওরা বন্দী। পরের দিনই পুরো উপত্যকা ঢেকে যায় এক প্রবল বালুঝড়ে। ইভলিন বা সেই শহরের আর কোনো খোঁজ পাওয়া যায়নি। কেউ বলে, মরুভূমি তার গোপনীয়তা ভালো করেই লুকিয়ে রাখে। আবার কেউ বিশ্বাস করে, শহরটি শুধু তাকেই দেখা দেয় যাকে সে বেছে নেয়। আর যদি কোনো নিঃশব্দ রাতে কান পেতে শোনো, তবে হয়তো হুইটমোরের নাম ডাকতে শোনা যাবে বাতাসে। এটা কি হারিয়ে যাওয়া কোনো সভ্যতা, নাকি প্রাচীনতর কিছুতে প্রবেশের দরজা, অথবা এমন এক অভিশাপ যেটা কবরেই ভালো থাকত? বালি ঠিক করবে, কিন্তু তুমি কি সাহস করবে খুঁজতে যাওয়ার?